নাম শুনলেই যা গা শিউরে ওঠে, আর তা হচ্ছে এই যে সড়কের পাশে ভূতের বটগাছ নামে পরিচিত এই শতবর্ষী বটগাছটি। এখানে আসলে নাকি মানুষ ভৌতিক কিছু দেখে থাকে, যা তার মধ্যে ভয় ভীতি আতঙ্কের সৃষ্টি করে। এরকম কথাই প্রচলিত রয়েছে এই এলাকার মানুষের মধ্যে। আর এটি হচ্ছে চোদ্দবড়িয়া গ্রামে নলছিটি উপজেলায়। এই সড়কের পাশ দিয়ে যাওয়ার সময় একটি খাল রয়েছে, সেখানে একেবারে দাঁড়িয়ে রয়েছে একশো বছরের পুরনো একটি বটগাছ। অনেকে বলে থাকে এটির বয়স কত জানা নেই, তবে এই গাছটির কোনো পরিবর্তন হয় না, এটির বড়ও হয় না, ছোটও হয় না, মারাও যায় না, একই অবস্থায় রয়েছে। এখানে স্থানীয় অনেকজনের সাথে কথা বলে আমি জানতে পেরেছি তারা বিভিন্ন সময় দিন দুপুরে রাতের বেলায় এখানে ভূতের অস্তিত্ব টের পেয়েছে। তবে এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক দুপুর একটা বাজে, এখানে আশপাশে একেবারে জনমানব শূন্য, সম্পূর্ণ একা দাঁড়িয়ে রয়েছি, কিন্তু এখানে আমি কোনো ভূতের অস্তিত্ব টের পাচ্ছি না। আপনার এলাকায় যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা এই গাছের নিচে আপনার যদি কোনো স্মৃতি বা ভৌতিক বা কোনো ভয়ঙ্কর ঘটনা থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।